এসএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলবো। দেখো, এসএসসি রেজাল্ট 2025-এ কবে প্রকাশ করা হবে? অনেকেই আমাকে প্রশ্ন করতেছো যে 17 তারিখ নাকি আমাদের এসএসসি রেজাল্ট, আবার অনেকেই বলতেছো 13 তারিখ, অনেকেই বলতেছো 10 তারিখ। দেখো, আমরা কিন্তু নির্দিষ্ট একটা ডেট জানি, সেই ডেট আজকে এই ভিডিওতে বলে দেব। দেখো, অনেক শিক্ষার্থী কিন্তু জানো না যে তোমাদের রেজাল্টটা আসলে কবে দিবে। এখন পর্যন্ত শিক্ষা বোর্ড কোনো নোটিশ প্রকাশ করে নাই। যদিও নোটিশ নাও প্রকাশ করেছে, তারপরেও আমরা বলে দিব যে অমুক তারিখে তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে এবং সেই অনুযায়ী কিন্তু রেজাল্টটা পাবলিশ হবে। দেখো, সাধারণত প্রতি বছর দেখা যায় যে 57 থেকে 60 দিনে রেজাল্ট পাবলিশ করে। অনেকেই যে বলতেছো যে এই 17 তারিখে রেজাল্ট পাবলিশ হবে কিনা, দেখো 17 তারিখে কখনোই রেজাল্ট পাবলিশ হবে না। কারণ হচ্ছে মানে আমরা প্রতি বছর লক্ষ্য করি এমন কোনো বছর নাই যে 57 থেকে 60 দিনে তারা রেজাল্ট পাবলিশ করে না। এখন 17 তারিখ বলতে গেলে অনেক দেরি হয়ে যায়, অর্থাৎ 60 দিন পার হয়ে যায়, সেক্ষেত্রে ওই তারিখে কিন্তু তারা রেজাল্ট পাবলিশ করবে না। এখন দেখা যায় যে তোমরা পরীক্ষা দিয়েছো, তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে 13 তারিখে, অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষাটা শেষ হয়েছে। যেহেতু বাংলা দ্বিতীয় পত্রের মাধ্যমে পরীক্ষাটা শেষ হয়েছে, সেক্ষেত্রে 13 তারিখ তোমাদের ছিল লাস্ট ডেট। তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা হয়েছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা কিন্তু তারা হিসাব করবে না। তোমাদের যে মৌলিক যে পরীক্ষাগুলা সেগুলা কবে শেষ হয়েছে ওইটা থেকে মাস হিসাব করা হবে। যেহেতু 13 তারিখে পরীক্ষাটা শেষ হয়েছে, সেক্ষেত্রে বলা যায় যে তোমাদের এখানে 2 মাস লাগবে। 2 মাস লাগলে অর্থাৎ জুলাই মাসের 13 তারিখে রেজাল্টটা পাবলিশ করবে। এখন হয়তো বা জুলাই মাসের 10 থেকে 13 তারিখে রেজাল্টটা পাবলিশ করতে পারবে। এখন শিক্ষা উপদেষ্টা যিনি আছেন, তিনি তার কাছে কিন্তু সকল পরীক্ষক বা সকল বোর্ডের কর্মকর্তা যাবে, যায় রেজাল্ট নিয়ে চলে যাবে এবং তারা বলবে যে আমরা রেজাল্ট প্রস্তুত করেছি, এখন আপনি কি করবেন বা কবে রেজাল্ট দিবেন। এখন শিক্ষা উপদেষ্টা চাইলে কিন্তু সে রেজাল্ট পাবলিশ করতে পারবে না, তিনি কিন্তু প্রধান যে উপদেষ্টা আছে তার কাছে যেতে হবে। যখন সকল রেজাল্ট প্রস্তুত হয়ে যাবে, শিক্ষা উপদেষ্টা কি করবে, প্রধান যে উপদেষ্টা তার কাছে যাবে এবং তার কাছে বলা হবে যে 10 থেকে 13 তারিখের মধ্যে দুইটা, মানে 10 তারিখ বা 13 তারিখ বা 12 তারিখ, দুইটা তারিখ তার কাছে বলা হবে। এখন শিক্ষা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা তিনি বলবেন যে অমুক তারিখে রেজাল্টটা পাবলিশ করো, অর্থাৎ 10 থেকে 13 তারিখের মধ্যেই তোমরা যে কোনো একটা দিন রেজাল্টটা পাবলিশ করো। সেই অনুযায়ী শিক্ষা মানে প্রধান উপদেষ্টা যিনি আছেন তার উপস্থিতিতে, অর্থাৎ তিনি সেদিন উপস্থিত থাকবেন, তার উপস্থিতিতে এই রেজাল্টটা কিন্তু পাবলিশ করা হবে। এখন অনেক অনেক শিক্ষার্থী আছো বিভ্রান্তিতে আছো যে আমাদের রেজাল্টটা কবে আসলে কবে পাবলিশ করা হবে আমরা কিন্তু আদৌ জানি না। তো তাদের উদ্দেশ্য মূলত এই ভিডিওটা। অবশ্যই তোমরা 10 থেকে 13 তারিখের মধ্যে রেজাল্টটা পেয়ে যাবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সামনে রেজাল্ট কিভাবে বের হয়, রেজাল্ট কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া, এটা কিন্তু তিন ভাবে রেজাল্টটা বের করা যায়। অনেক শিক্ষার্থী রেজাল্ট যেদিন বের হবে, এই রেজাল্ট কিভাবে বের হয় এটা কিন্তু তারা বুঝতে পারে না। দেখা যাক সামনে কি হয়, আমি রেজাল্ট বের করে দেবো, সমস্যা নাই। ধন্যবাদ সবাইকে।